বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। ওবিসি মামলা, আপনারা জানেন যে আজ সোমবার কিন্তু এই মামলাটা আবার উঠছে। তার কারণ এর আগের দিন ঠিক হয়ে গিয়েছিল যে দু সপ্তাহ বাদে শুনানি হবে। এর আগের শুনানিতে প্রধান বিচারপতি রাজ্য সরকারের কিছু কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলেছিল রাজ্য সরকার। অর্থাৎ হাইকোর্ট যে রাজ্য সরকারের যে ওবিসি শংসাপত্র তার উপর স্থগিতাদেশ দিয়েছিল, সেটার উপর আবার স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। অর্থাৎ রাজ্যের ওবিসি সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট। গত শুনানিতে ওই স্থগিতাদেশের উপরেই অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। অর্থাৎ প্রধান বিচারপতি মাননীয় ডক্টর বি আর গাভাইয়ের যে বেঞ্চ, তারা কিন্তু রাজ্য সরকারের যে অর্ডারগুলো সেগুলো কিন্তু বিজ্ঞপ্তিগুলো সেগুলো ভ্যালিড এই কথাটা বলেছিল। তার কারণ হাইকোর্ট যে রায় দিয়েছিল তার উপর স্থগিতাদেশ দিয়েছিল। এর ফলে আমরা দেখেছি West Bengal Health Recruitment Board সহ বেশ কিছু রিক্রুটমেন্টের খবর বেরিয়েছে। এছাড়া আপনারা জানেন পিএসসির পক্ষ থেকেও সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আজকের রায় যদি একটা ইতিবাচক কিছু আসে তাহলে পিএসসিও ফর্ম ফিল আপগুলো শুরু করতে পারে। পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস সহ প্রায় এগারোটা রিক্রুটমেন্টের কিন্তু ইন্ডিকেটিভ নোটিফিকেশন দেওয়া আছে, কিন্তু মূল যে বিজ্ঞপ্তি, ডিটেল বিজ্ঞপ্তি কিন্তু এখনও প্রকাশিত হয়নি। অন্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত জটিলতায় বাতিল হয়ে গিয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের মেধা তালিকা। আপনারা জানেন নতুন করে মেধা তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তার কারণ হাইকোর্টের বিচারপতি এর সত্ত্বেও, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, যে রায় বলা ভুল, যে মন্তব্য করেছেন এর আগের দিন হিয়ারিংয়ে এবং অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন হাইকোর্টের রায়ের উপর, তা সত্ত্বেও হাইকোর্টের আরেকটা সিঙ্গেল বেঞ্চ কিন্তু বলেছেন যে না, পুরনো নিয়মে ওবিসি নিয়মে কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করতে হবে। তো সেটা স্বাভাবিকভাবেই রাজ্য সরকার অবাক হয়ে গিয়েছে যে সুপ্রিম কোর্টের উপরে হাইকোর্ট কীভাবে কথা বলে। তো যাই হোক, দেখুন এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে রাজ্যের ওবিসি শংসাপত্র সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট। গত শুনানিতে ওই স্থগিতাদেশের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সেই সময় বলেছিল, এটি আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে, আমরা ভেবে অবাক হচ্ছি। কোন যুক্তিতে হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে? হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকবে। পরে সোমবার সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানির কথা বলা হয়। এরই মধ্যে গত বৃহস্পতিবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু ওবিসি সংক্রান্ত জটিলতায় ফল প্রকাশ বিঘ্নিত হয়। হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ মেধা তালিকা বাতিল করার নির্দেশ দেন। নতুন মেধা তালিকা প্রকাশ করার জন্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে সময় দিয়ে দেন বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি, এবং পুরনো মেধা তালিকাতেই করতে বলেন। জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা বিষয়ে হাইকোর্টের যে নির্দেশ রয়েছে, ওবিসি পড়ুয়াদের জন্য পূর্বের মতো সাত শতাংশ সংরক্ষণ বরাদ্দ থাকবে, কথা কিন্তু হাইকোর্ট বলে দেয়। তাছাড়া নতুন ওবিসি তালিকা মেনে মেধা তালিকা প্রকাশ করা যাবে না। তালিকা প্রকাশ করলে তা করতে হবে পুরনো বিধি মেনে, অর্থাৎ দু হাজার দশ সালের আগের যে ছেষট্টিটি সম্প্রদায় ছিল, অর্থাৎ পরিষ্কারভাবে বললে এখন এই মুহূর্তে যদি আপনারা ওয়েবসাইটে যান দেখবেন প্রায় একশো চল্লিশটা ক্যাটেগরি দেওয়া আছে। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, যা সমস্ত ক্যাটেগরি সম্প্রদায়, সমস্ত ধর্মের মানুষ মিলিয়েই একশো চল্লিশটা ক্যাটেগরি এই মুহূর্তে ওবিসি রয়েছে। আমরা দেখেছি ঘোষ, তারপরে কুম্ভকার, এই ধরনের অনেক ক্যাটেগরিকেও যুক্ত করা হয়েছে। আপনারা অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ দপ্তরের ওয়েবসাইটে গেলেই সেখানে পরিষ্কার ওবিসি লিস্ট দেখতে পাবেন, তপশিলি জাতি, উপজাতি দেখতে পাবেন, তার সাথে ওবিসি লিস্টও আপনারা দেখতে পাবেন। তো এই একশো চল্লিশটা ক্যাটেগরির ভিত্তিতে এখন করা যাবে না, এটা হাইকোর্ট বলে। হাইকোর্ট বলে যে আগের বিধি অনুযায়ী করতে হবে। এবার আইনজীবী মহলের একাংশ জানিয়েছেন, সোমবার জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা সংক্রান্ত হাইকোর্টের এই নির্দেশ বিষয়ে শীর্ষ আদালত দৃষ্টি আকর্ষণ করা হতে পারে। অর্থাৎ আজকে শীর্ষ আদালতের কাছে জানা জানা যেতে পারে বা শীর্ষ আদালতের কাছে মত চাওয়া হবে যে সুপ্রিম কোর্ট যে আগের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন তার উপর কি হাইকোর্টের কোনো বিচারপতি কোনো মন্তব্য করতে পারেন? দু হাজার দশ সালের পরে তৈরি রাজ্যের সব ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় হাইকোর্ট, এবং তখন বলা হয়েছিল যে সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে যারা পিছিয়ে আছেন তাদের সমীক্ষা করতে হবে এবং তারপরে নতুন করে ওবিসি করতে হবে। কিন্তু আমরা জানি যে সব ওবিসি নিয়ে যে বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্য সরকার, নতুন করে ওবিসি লিস্ট করেছিল, তার উপর হাইকোর্ট কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছিল। এরপরে কিন্তু সুপ্রিম কোর্ট পুরো হাইকোর্টের সমস্ত নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়, অর্থাৎ রাজ্য সরকারের ওবিসি এখন চালু থাকবে বলে। এখন রাজ্য সরকারের সমস্ত ওবিসি লিস্ট এখন এই মুহূর্তে চালু একশো চল্লিশটা। তাহলে কি করে কলকাতা হাইকোর্ট এটা মাননীয় শিক্ষামন্ত্রী এর আগের দিনও বলেছেন, সংবাদপত্রে সে খবর বেরিয়েছে, প্রতিদিন পেপারেও লেখা হয়েছে যে হাইকোর্টের সুপ্রিম কোর্টের নির্দেশের উপরে হাইকোর্টের কোনো বক্তব্য থাকতে পারে এটা তাদের জানা ছিল না। অর্থাৎ আকার ইঙ্গিতে তিনি সেটা বুঝিয়ে দিচ্ছেন যে সুপ্রিম কোর্ট যখন এর আগের হিয়ারিংয়ে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছেন যে হাইকোর্ট কীভাবে রাজ্য সরকারের ওবিসি যে সংরক্ষণ তা বাতিল কীভাবে করে, আমরা অবাক হচ্ছি ভেবে, তো তার উপরে হাইকোর্টের আবার কি করে কোনো পর্যবেক্ষণ থাকতে পারে? তো যাই হোক, এই বিষয়টা কিন্তু আজকে আসবে এবং যেহেতু আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, তো আমি আপনাদের অনুরোধ করব যারা আমার চ্যানেল ফলো রাখেন অবশ্যই আপনারা ফলো রাখুন। আমি যে মুহূর্তে খবর পাবো সেই সংক্রান্ত খবর বিভিন্ন অনলাইন ওয়েব চ্যানেলে বলুন বা সংবাদপত্রে, নিউজ চ্যানেলে তো অবশ্যই সেটা দেখানো হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, তো সে সংক্রান্ত সমস্ত খবর আমি জানিয়ে দেবো। আমি অনুরোধ করব আমার চ্যানেলটা আপনারা ফলো রাখুন। ধন্যবাদ।